আপনার নামটা বলুন।
কালীপদ সামন্ত, কন্যাডিহি।
আপনার বাড়ি? তো আপনি তো গোলাপ চাষি।
হ্যাঁ, গোলাপ চাষ।
তো এই যে আগামীকাল হচ্ছে ভ্যালেন্টাইন্স ডে, কতটা আশায় বুক বেঁধেছেন?
হ্যাঁ, আমরা তো আশায় আছি 4-5 টাকা পিস এরকম ধরনের বিক্রি করার জন্য। আমরা মাল উৎপাদন করতেছি, এইবার আমদানির উপর নির্ভর।
আচ্ছা, অন্যান্য সময় এই গোলাপের দাম কেমন থাকে?
অন্যান্য সময় 50 পয়সা, 1 টাকা পিস, 1.5 টাকা পিস, 2 টাকা পিস, এরকম লগনের উপর বেশি নির্ভর করে বেশি দাম হয়।
আর ভ্যালেন্টাইন্স ডে কীরকম পান?
ভ্যালেন্টাইন ডে এসে 4 টাকা 5 টাকা পিস আমরা বিক্রি করি।
আর এটা মার্কেটে সাধারণ মানুষ ক টাকা করে কেনে এখন?
মার্কেটে ওইটা বা 7-8 টাকা করে, 10 টাকা এরকম করে ওরা বিক্রি করে দোকানদার। আমাদের কাছে চাষির কাছ থেকে নিয়ে ওরা আবার এরকম ডবল দামে।
এটা কোন জাতের গোলাপ এটা?
এটা হচ্ছে যে মিনি বল।
মানে এটাই এই এলাকায় প্রচুর চাষ হয়, আর এই বহু চাষি এই দিনটার জন্য ওয়েট করে।
হ্যাঁ, এটা এই এলাকা বেশি চাষ, এটার উপরে অপেক্ষা করে।
আচ্ছা, তবে একটা বিষয় যে এই কোলাঘাট এলাকায় বা এই এলাকায় একটা কোল্ড স্টোরেজ নেই, এতে করে চাষিরা কতটা সমস্যার মধ্যে পড়েন?
না, সমস্যা তো আছে তো, অনেক সময় এমন ব্যস্ত হয়ে যায় মালকে যে আমরা স্টোর থাকলে রাখবো সেরকম তো কোনো উপায় নাই, কোনো বাধ্য আমাদের ফেলে দিয়ে আসতো।
সরকারি কোনো উদ্যোগ নেই?
সরকারি কোনো উদ্যোগ এটা পাইনি।
তো আবার
অনেকবার এখানে মিটিং করে গেছে, করবে বলে একটা স্টোর রুম করবে বলছে, কিন্তু সেটা এখনো হয়নি, রূপায়ণ হয়নি।
এখানে স্টোর রুম কোথায় রয়েছে?
স্টোর রুম এখানে মেচগ্রাম, হ্যাঁ, মেচো পাঁশকুড়া।
পাঁশকুড়া, বহুদূর। তো আপনারা কি চান কোলাঘাট এলাকার মধ্যে একটা কোল্ড স্টোরেজ চান?
হ্যাঁ, এখানে একটা হলে আমরা খুব উপকৃত হব। হ্যাঁ।
বলছি রাত পোহালেই ভ্যালেন্টাইন্স ডে, তো গোলাপ চাষিরা কতটা আশায় বুক বেঁধেছে?
আমরা আশায় বুক বেঁধেছি, কিন্তু খুব একটা আশাজনক বাজার হচ্ছে নি। কারণ আজকেই গোলাপ 2-3 টাকা, অর্থাৎ কালকে আমরা বড় জোর 5-6 টাকা এরকম পেতে পারি, কিন্তু এটা আর ভালো হওয়া উচিত ছিল।
মানে মূলত গোলাপ চাষিরা তো এই ভ্যালেন্টাইন্স ডের জন্য ওয়েট করে,
ওয়েট করে, কারণ গোলাপটা ওইটা তো গোলাপের উপরেই সমস্ত ভ্যালেন্টাইন দিবসটা পালিত হয়, তাই ওই সময় একটু বেশি দাম পেতে সব চাষিরাই আমরা আশায় বুক বেঁধে থাকি।
মোটামুটি আশা করছেন দাম পাবেন, তাই তো?
মোটামুটি কালকে একটা আশা পাচ্ছি একটা দাম পাবো, 5-6 টাকা কি 7 টাকা পিস পাবো আমরা।
এই এলাকায় বহু ফুল নষ্ট হয় বা ফেলে দিতে হয়, সে কারণে আপনারা কী চান এলাকাতে?
আমরা চান এই এলাকায় আমাদের এই যে যখন ফুলটা বিক্রি হবে নি ভেস্তার বাজার, না ফেলে দিয়ে ওই ফুলটাকে যদি একটা গুদামজাতকরণ যদি করে রাখা যায় সেটা ভালো হবে। এবং ওই যে ফুলটা কোল্ড স্টোরেজ চাচ্ছি, এবং তার সাথে সাথে ওই কোল্ড স্টোরেজ তো রাখলে তো হবে না, কোল্ড স্টোরেজ একটা ভাড়া লাগে, দেখা গেলো রাখার পরও ফুলটা বেচাচ্ছে নি, তাহলে ওই ফুলটাকে যদি কোনো ফুল থেকে যদি কোনো দ্রব্য প্রসাধনী দ্রব্য যদি তৈরি করা যায়, যেমন আবির বা অন্য কোনো জাতীয়, তাহলে ভালো হয় এবং কিছু মানুষের কর্মসংস্থানও হবে।
মানে কোল্ড স্টোরেজ চাইছেন বা আবির তৈরি হয়। সরকারি কোনো উদ্যোগ এখনো দেখতে পাওয়া যায় না।
সরকারের কোনো উদ্যোগ কিছু নয়, হেলদোল কিছু নয়, সমস্ত রাজনৈতিক নেতারা এসে বলে চাষিদের কথা ভাবছি, কিন্তু কেউ আর ভাবেনি। ভাবতে ভাবতে আর সময় অতিবাহিত হয়ে গেল। ও আমরা 30-40 বছর ধরে একই বক্তব্য শুনে আসছি, কোনো উদ্যোগ কিছু নেই, প্রশাসনের কোনো উদ্যোগ কিছু নেই।
হর্টিকালচার ডিপার্টমেন্টের নিশ্চয়ই এটাকে উচিত মনে করেন।
হর্টিকালচার ডিপার্টমেন্টে এটা একান্তই উচিত। হর্টিকালচার তো মেনলি এসব কাটা ফুলের উপরে তারা বেশি তদবির করে, কিন্তু হর্টিকালচার আধিকারিকদের আমাদের গেলে অফিসে গেলে খুব একটা তেমন দেখা টেকা পাওয়া যায় না, এবং তারা যা হোক কথা বলে সেরে টেরে দেয়।
মানে কাজের কাজ কিছু হয় না, তাই তো?
জীবন এরকম হবে না, কাজের কাজ কিছু হয়নি।
তো যেটা হচ্ছে রাত পোহালেই ভ্যালেন্টাইন্স ডে, তো সেক্ষেত্রে আপনার যে দোকান, এই যে গোলাপের দাম কেমন আছে এই মুহূর্তে?
না, এবছর গোলাপের দাম ভালোই চলছে আর
যে একদিকে ধরুন এই ইটালিয়ান গোলাপ বা অন্যান্য গোলাপ যেগুলো রয়েছে, ম্যাটগোল্ড গোলাপ বা আপনার এটা কী বলে এটাকে?
ব্যাঙ্গালোর গোলাপ
ব্যাঙ্গালোরের যে গোলাপগুলো, এগুলো কীরকম দাম রয়েছে?
50 টাকা পিস। আর কালারিংগুলো একটু দাম বেশি নিতে হচ্ছে, কারণ পার গোলাপে আমাদের 30 থেকে 40 টাকা রঙের খরচা আছে। আমরা 90 থেকে 100 টাকা বিক্রি করছি।
রঙিন গোলাপগুলো 100 টাকার কাছাকাছি। আর আগের দিনে কেমন চাহিদা?
না, আজকে মোটামুটি ভালোই চাহিদা। এবারে কালকে ভ্যালেন্টাইন্স ডে পড়বে, তো কালকে আশা করছি আরও মনে হয় বেটার হবে, এরকম চিন্তা ভাবনা করছি।
মানে সকাল থেকে কেনাকাটা চলছে ভালো। আচ্ছা, মানে ইয়ং যারা প্রজন্ম তাদের কাছে এই গোলাপের চাহিদাটা কেমন, মানে তাদের কাছে কতটা এই মানে কেনার প্রতি আগ্রহ দেখতে পাচ্ছেন?
না, আগ্রহী রয়েছে এবং প্লাস কালকে সরস্বতী পুজো অনেকে সাজার জন্য অনেকে ফুল নেয় বা অনেক গিফটের জন্যেও নেয়। সেটা আমি বলতে পারছি না কে কী কারণে গোলাপটা নিচ্ছে।
তো মোটামুটি ভালো চাহিদা আছে, তাই তো?
ভালোই চাহিদা আছে।
মানে গড়ে 50 থেকে 100 টাকা পিস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আপনার নাম?
ভোলানাথ দাস,
দোকান কোথায় এটা?
দেউলিয়া বাজার।